The perimeter of a rectangular field is hundred four meters. If the length of the field is ten meters more than twice the width, what is the area of that field in square meters? মানে হচ্ছে একটি আয়তকার মাঠের পরিসীমা হচ্ছে একশো চার মিটার। যদি এর দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণের চেয়ে দশ মিটার বেশি হয়, সেক্ষেত্রে মাঠের ক্ষেত্রফল কত? আমরা ধরে নেই লেট প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে প্রস্থের টোয়াইস, প্রস্থের দ্বিগুণ অপেক্ষা দশ মিটার বেশি। তাহলে আমরা লিখতে পারি perimeter সমান হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ equal three x plus ten metre. তাহলে আমরা লিখতে পারি এই পরিসীমাটা হচ্ছে কত? একশো চার মিটার। এটা সমান আমরা লিখতে পারি একশো চার, fifty two, fifty two minus ten, forty two, x equal হচ্ছে ফোরটিন। তার মানে হচ্ছে প্রস্থ হচ্ছে চোদ্দো, দৈর্ঘ্য হবে টু ইন্টু চোদ্দো যোগ ten, twenty eight plus ten, thirty eight metre. তার মানে দৈর্ঘ্য হচ্ছে আটত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে চোদ্দো মিটার। area দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটাকে আমরা গুণ করি বত্রিশের দুই, তিন চারে বারো, আট পনেরো, আট একে আট, তিন একে তিন, two three five, five three two. That means আমার এরিয়াটা হচ্ছে পাঁচশো বত্রিশ বর্গমিটার। আনসার হবে হচ্ছে এটা।